হ্যালো গাইস, আমরা কিন্তু অবশ্যই চলে আসলাম আবার একটি ডুও টুর্নামেন্টে। ডুও টুর্নামেন্টটা কীভাবে নেবা, কে টুর্নামেন্টে নিতে সেই টুর্নামেন্ট, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলের বাড়িতে একটা ইয়ে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। হোয়াটসঅ্যাপ নাম্বার না করলে কিন্তু তোমরা এভাবে ডুও টুর্নামেন্টগুলো নিয়ে খেলতে পারবা। ফ্রি টুর্নামেন্টগুলো কিন্তু প্রাইস কিনে দিয়ে থাকি আমরা। তো সবাই বেশি বেশি করে ই করো। আর আজকে কিন্তু আজকে কিন্তু একটা টুর্নামেন্ট হবে, ফ্রি টুর্নামেন্ট, যার যার যাচ্ছে স্কোয়াড বিশ হাজার টাকা স্কোয়াড, বিশ হাজার টাকা স্কোয়াড, বিশ হাজার টাকা টুর্নামেন্ট যদি কেউ স্কোয়াড কিনতে চাও তাহলে কিন্তু আমাদের বায়োতে গিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করে তাহলে কিন্তু তোমরা তিরিশ হাজার টাকা স্কোয়াড নিতে পারবে। আর একটা কথা, যদি তোমাদের মধ্যে কেউ যদি ভালো কাজ করতে পারে, কাজ মানে কাজ টুর্নামেন্টে কাজ যদি করতে পারে, তাহলে আমাকে মেসেজ করবে, আমি কেউ টাকা দিয়ে তারপর আমরা কাস্টিং করাবো। তোমরা যদি কাস্টিং করতে পারো তাহলে আমাকে মেসেজ করতে পারো। আর সবাই ইন গেমে এই টুর্নামেন্টে এনজয় করো। হ্যাঁ, হ্যালো বলো।
এখন কিন্তু আমরা টুর্নামেন্ট দিব, টুর্নামেন্ট টুর্নামেন্ট দিব কিন্তু কেউ কিন্তু ওয়াচিং দিকে যায় না, সবাইকে টুর্নামেন্ট দিব। টুর্নামেন্টে কিন্তু আমাদের প্রাইস পুল থাকবে পুরাই এক হাজার টাকা প্রাইস পাবে টুর্নামেন্ট, এক হাজার টাকা প্রাইস পাবে টুর্নামেন্ট। তো যা যা টুর্নামেন্ট খেলবা অবশ্যই কমেন্টে বলো, যারা টুর্নামেন্ট খেলবা যা যা কমেন্টে বলো, কমেন্টে বলো টুর্নামেন্ট টুর্নামেন্ট খেললে কমেন্টে বলো, টুর্নামেন্ট খেললে কমেন্টে বলো। আমরা দেখো টুর্নামেন্ট দিব। হ্যাঁ, হ্যালো হ্যালো। আর আমাদের কিন্তু আজকে রাতে একটা টুর্নামেন্ট আছে, সেই টুর্নামেন্টটা যদি কেউ আমাদের একটা ফার্স্ট আসা প্রয়োজন, ফার্স্ট আসা ফার্স্ট আসা যদি কেউ থেকে থাকে তাহলে কিন্তু আমাকে মেসেজ করতে পারো। ফার্স্ট আসার যদি কেউ খেলো, ফার্স্ট আসারে যদি কেউ খেলো তাহলে কিন্তু আমাকে মেসেজ করতে পারো। আর ফার্স্ট আসার যদি কেউ খেলে থাকো টুর্নামেন্টের মধ্যে ফার্স্ট আসার, আমরা কিন্তু ছোটখাটো ট্যুর খেলি, আমরা কিন্তু রেগুলার বড় বড় ট্যুরগুলো খেলে থাকি। তো যদি কেউ ফার্স্ট আসার থাকো তাহলে কিন্তু আমাকে মেসেজ করো, আমাকে কমেন্ট করো, আমি কিন্তু তোমাদের মধ্যে থেকে যে কোনো একজনকে ফার্স্ট আসার হিসাবে নিব। আমার কিন্তু একটা ফার্স্ট আসার দরকার, সেজন্য আমাদের টিমে সব প্লেয়ার হয়ে গেছে, বাট একটা শুধু ফার্স্ট আসার দরকার। হ্যাঁ হ্যালো। সবাই কিন্তু লাইভ স্ট্রিমে লাইক করে দিবা, ট্যাপ ট্যাপ করে ডাবল ট্যাপ করে লাইক করবা এবং সাবস্ক্রাইব করে দিবা, সাবস্ক্রাইব করে দিবা প্লাস লাইক করে দিবা, subscribe plus like, subscribe plus like করে দাও। সাড়ে আটটায় কিন্তু আমরা টুর্নামেন্ট দিব, সাড়ে আটটায় এক হাজার টাকা প্রাইস মানে টুর্নামেন্ট দিব, সাড়ে আটটায় এক হাজার টাকা প্রাইস, এক হাজার টাকা, এক হাজার টাকা প্রাইস মানে টুর্নামেন্ট, এক হাজার টাকা প্রাইস মানে টুর্নামেন্ট কিন্তু আমরা দিয়ে দেবো। এক হাজার টাকা প্রাইস মানি টুর্নামেন্ট। সবাই সাবস্ক্রাইব করা না থাকলে কিন্তু টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবে না, সাবস্ক্রাইব করা থাকতে হবে অবশ্যই। আর যদি তোমরা স্কোয়াড নিয়ে ঢুকতে চাও তাও কিন্তু ঢুকতে পারবে, আর যদি র্যান্ডম খেলো তাহলে তো র্যান্ডমই খেলবা। স্কোয়াড নিয়ে ঢুকতে চাইলে কিন্তু স্কোয়াড নিয়ে ঢুকতে পারবা। তো তোমাদের কাজ করতে হবে সাবস্ক্রাইব করতে হবে এবং স্ট্রিমটাতে লাইক করে থাকতে হবে, সাবস্ক্রাইব করতে হবে আর স্ট্রিমটাতে লাইক করে থাকতে হবে।
সাড়ে একটার সময় কিন্তু আমরা টুর্নামেন্ট দেবো, সাড়ে আটটার সময়, সাড়ে আটটা, আটটা তিরিশ মিনিটে কিন্তু টুর্নামেন্ট হবে। আটটা তিরিশ মিনিটে টুর্নামেন্ট, টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য তোমাদের একটাই কিছু একটাই কাজ করতে হবে, সেটা হলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে স্ট্রিমটাতে লাইক করে থাকতে হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে স্ক্রিনটাতে লাইক করে থাকতে হবে। সাড়ে আটটায় টুর্নামেন্ট দেবো, এক হাজার টাকা প্রাইজ মানি টুর্নামেন্ট। যে কটা টুর্নামেন্ট জিতবে তাদের কিন্তু আমরা এক হাজার টাকা প্রাইজ মানি দেবো। এক হাজার টাকা প্রাইজ মানি। এক হাজার টাকা প্রাইজ মানি টুর্নামেন্ট যদি কেউ খেলতে চাও আর যদি তার স্লট নিতে হলে কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের স্ট্রিমে কমেন্ট করো, তোমার কিন্তু এক হাজার টাকা টুর্নামেন্টের স্লট পেয়ে যাবে। এক হাজার টাকা টুর্নামেন্টের স্লট পেতে হলে এক হাজার টাকার টুর্নামেন্টের স্লট পেতে হলে কিন্তু আমাদের কমেন্ট করো, কমেন্ট করো, প্লাস কমেন্ট করো, প্লাস চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো, তোমার এক হাজার টাকা পেছনে স্লট পেয়ে যাবে। এক হাজার টাকা পেছনে স্লট, আনলিমিটেড স্লট আছে কিন্তু, আনলিমিটেড স্লট তোমরা যে কয়জন হবে। টুর্নামেন্টটা অনুষ্ঠিত হবে কিন্তু নভেম্বরের এক তারিখ, নভেম্বরের এক তারিখ। তোমরা যদি টুর্নামেন্ট খেলতে হলে কিন্তু তোমার করতে হবে।
স্লট নিতে হলে স্লট নিতে হলে কমেন্ট করো, স্লট নিতে হলে কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, স্লট নিতে হলে কমেন্ট করো। সাবস্ক্রাইব করে কমেন্ট করো, সাবস্ক্রাইব করে কমেন্ট করো, তাহলে কিন্তু তোমরা টুর্নামেন্টে স্লট পাবে। এক হাজার টাকা টুর্নামেন্টে স্লট পেয়ে যাবো কিন্তু এক হাজার টাকা টুর্নামেন্ট। টুর্নামেন্টের স্লট পেতে হলে কিন্তু অবশ্যই কমেন্ট করে থাকতে হবে, কমেন্ট করে থাকতে হবে। Hello, I start the studio. Come on.